আমরা এখন শিল্পী খালাম্মা বাসা থেকে যাচ্ছি সায়মা খালাম্মা বাসা। একটু দেরি হয়ে গেল। সাদিয়া ভালো আছো?
হ্যাঁ,
আসো এদিকে এসো।
সারা কেন আসতেছেন না? সারা আসো।
ভাইয়া আসছে। ভাইয়া কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
সারা,
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে।
সিদরাতুল কেমন আছো?
সেটা যে পিঠা না কি বানাইলো সেদিন, কি বানাইলো ওটা?
ভালো আছি। সিদরাতুল সব সময় রেসিপি করে।
হ্যাঁ তাই দেখলাম।
ও ভালোই তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জানি না। এটা ভাবি, এই যে ভাইয়া, আব্বু বসেন।
সিদরাতুল আসো।
ছিল দোকান থেকে এসে
আফরিন তো যখন আসছে তোমার কাছে আসার জন্য পাগল হচ্ছিল, ওর দাদির জন্য একটু লেট হইলাম আমরা। বসো,
খালাম্মার সঙ্গে অনেকদিন পর দেখা। এই যে,
কথা বলো। কেমন আছো সিদরাতুল?
হ্যাঁ, ওই যে আপনার ছেলে বিদায় দিয়ে আসছিলাম হয়তো বা, আর দেখা
ভালো। স্কুল বন্ধ আম্মু?
যাও কি
ড্রেস সুন্দর লাগতেছে তোমার ড্রেস।
দাদি বলে ডাকে, অনেক সুন্দর দাদি।
দাদি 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 দাদি, আমাদের জানো সালাম আছে একটা বিদেশে। হ্যাঁ
ও দাদি বলতে পারে, দাদি খুব সুন্দর তার দাদি বলে, বুঝছেন?
সারা আচ্ছা
ঠিকই আছে দাদি।
আলহামদুলিল্লাহ। বসো।
কেমন আছো? ভালো। তুমি কেমন আছো?
আর পড়াশোনা চলতেছে? এখানে আছে tikka kebab, chicken roast, white curry. মাশাআল্লাহ অনেক কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। আপনি আবার গরমে এত কিছু খেতে পারবেন? তাহলে এখন কি চলে যাবেন দোকানে?
না ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ একটু রেস্ট নেন। আজকে অনেক গরম, কালকে ঢাকায় অনেক বৃষ্টি হয়েছে, অনেক।
তারপরে এখন এখানে বৃষ্টি নেই,
হ্যাঁ, না এইরকম আমাদের ঢাকাও হয়েছিল, বাট কালকে অনেক হয়েছিল। কালকে কিছু কেনাকাটা করবো, করতে পারেননি। ও
বৃষ্টি রোদ, বৃষ্টি রোদ হয় না, মানে ঠিক করে কিছুই না।
ও
এই বৃষ্টি হয় না।
অনেক ভালো হবে তো, নাতিরা বড় হচ্ছে।
কেমন আছো তোমরা? ভালো। আপনি খালামা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
তুমি ভালো আছো?
জি জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তোর মেয়ে কি খায়? এটা ছোটটা, ওই যে মেজোটা কি খাবে বল?
ছোটটা কিচ্ছু খাবে না। মেজোটা ওই যে ওখানে আছে, ও প্লেটে একটা খাবে। আপনি বসেন।
এটা কমা দাও তাহলে, ওরে পোলোয়া গরম খায় দাও।
গোসল করে তুমি সাদা ভাত খাবে না?
মজা হয়েছে
এই যে সারা, নো
না না, অত দিন আমার থামো থামো, ও কিচ্ছু খায় না বেটা।
মুরগির মাংসের টিকাটা অনেক মজা হয়েছে।
ও যা।
না না কি নিব, আমি দিচ্ছি, আমি ভাঙি দিচ্ছি, আমি ভাঙি দিচ্ছি।
অনেক মজা হয়েছে। ছোটটা নিবে,
ছোটটা দেখো, কোনটা ছোট দেখো তো, এটা ছোট নাকি?
ময়না ঠিকই অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে।
ওটা রান বড় আছে।
ভাবি ভাঙি দেন তো বাবু।
আমি আগে চিকেন ট্রাই করছি, খুব ভালো। তারপর টিকা খাইছি, ভালো। আর এখন গরু মাংস খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে এখন কোল্ড ড্রিঙ্ক খাওয়া হচ্ছে। আর আমি যাচ্ছি সায়মা খালাম্মার সঙ্গে টেলারের কাছে কাপড় দিতে। আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন?
কথা কারোর মনে থাকে শোনা। আল্লাহ ভালোই আছো, মুখখান দেখলাম, আর দেখতে বোধহয় পারবো না।
না না, পারবেন না কেন, অবশ্যই পারবেন না, কি বলে।
আসসালামু আলাইকুম মামি।
চেহারা আমার মা চেহারা 80 বছর রে।
হ্যাঁ হ্যাঁ,
সেদিন শিল্পী আসি কানি ফেলা দেবে।
মা কি কেউ
এই না হবে না।
মা তো দিন।
না যাই।
আচ্ছা, ঘুরে আসো।
এটাও না। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তাহলে আপনি এসে পান।
আমরা যাচ্ছি ঘোরাফেরা করতে, কোথায় যাব আমি জানি না, বাট আমরা যাচ্ছি। সিরাতুল তুমি জানো কোথায়? হ্যাঁ, 20 তলায় যাচ্ছি।
20 তলায়।
আচ্ছা ঠিক আছে, 20 তলায় যাচ্ছি। তো যাবে না, খালু নেমে গেল, খালু কাজ আছে। আর সামনে আরেকটা অটোতে সাদিয়া, তারপরে আমি, মিতা খালাম্মা আর আমার শাশুড়ি সায়মা খালাম্মা তো আগে বললাম আছে। আর এই অটোতে আমি, আফরিনে বাবা, সিদরাতুল আফরিন। এখানে আবহাওয়া এখন ভালোই আছে। হ্যাঁ
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো।
সিদরাতুল আর আফরিন জিজ্ঞেস করেন কেমন লাগতেছে?
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো।
ভালো লাগতেছে। ইনশাআল্লাহ আশা করি যেখানেই যাচ্ছি সন্ধ্যা এনে সন্ধ্যা আগে বাসায় যাব।
হ্যাঁ, মনে হয়, আমিও শিওর না।
ও বলছে 20 তলা মেবি ওই যে একটা কি আছে।
রাশিয়ান রাজা।
আচ্ছা, আবার শুনছি চাও এখানে ভালো হয় কোন জায়গা।
দেখো
আমরা যে টাইমে আসছি এই টাইমে তো সন্ধ্যা আজান হবে তো।
এখন একটুক্ষণ দাঁড়ায় চলে যাবো আবার।
আচ্ছা,
সে চা খাচ্ছে, মটকা চা খাচ্ছে।
ছোট পাহাড় খালামা বলতেছে। আপনি বাস বাস দূর দূর থাকো আপনি। আবার যে সময় আসা হয়েছে খুবই এই সন্ধ্যা একদম টাইমে, তা আবার বিজলি চমকাইতেছে, খালি ভয়।
ওখানে তুফান চলছে।
যে আপনি বলতেছিলেন না কি ওইদিকে অন্ধকার কিছু হচ্ছে।
বৃষ্টি বৃষ্টি হইতেছে।
আমরা সবাই আসছি, সাইমা খালাম্মা, মিতা খালাম্মা, আম্মি। আবার মিতা খালাম্মা কই যায়? এই দেখেন আমরা সবাই আসছি। আবার খালাম্মা আম্মি ভয় পাচ্ছিল, ওই যে আছে টিনের দোকান কারণ ভিতরে চলে গেছিল। কেমন লাগতেছে?
এই ঠান্ডা তো অনেক ভালো লাগছে।
ওকে, ওখানে কি দেখে আসছেন? পানি পানি
নদী দেখে আসি।
নয়তো এখান থেকে দেখে আসছে। গোড়া গোড়া বৃষ্টি পড়তেছে। আল্লাহু আকবার, কি রকম অবস্থা একটা, এমনি জঙ্গলের ভয়।
হ্যাঁ, জঙ্গলই বলা যায় এটাকে।
আমরা আসছি এখানে তন্দুরি চা খেতে। তা আগে আমরা গেছিলাম পাকশি।
কারণ কি না আসলে এটা কেমন শুরু হয়েছে তো ডেকোরেশন তেমন করতে পারি না, বুঝছো?
আচ্ছা যাও, আমরা আগে গেছিলাম পদ্মা নদী দিক। হ্যাঁ, ওটা কি পদ্মা নদী ছিল?
পদ্মা নদী।
তা ওখানে যেরকম ব্যাড কন্ডিশন ছিল, আমরা তাড়াহুড়া করে চলে আসছি। আসার সময় এরকম বৃষ্টি নামছে, যেটা দেখাই যাচ্ছে। তা এখন এখানে স্টপ করানো হয়েছে, চা খাওয়া হবে। এখান থেকে এই বাটি মাটি বাটি বের করা হলো আর চা রেডি করা হবে।
ওখানে অনেক ধরনের চা আছে আমাদের ঢাকা।
আবার ওখানে অনেক খাওয়ার জিনিসও আছে। আমাদের লক্ষ্মীবাজারে প্রতিদিন চাঁদরাত, মানে এইরকম কিনা কাটা, শপিং, খাওয়া দাওয়া প্রতিদিনই। আলহামদুলিল্লাহ। চা রেডি হচ্ছে।
মিষ্টি ছাড়া, ও একটা মিষ্টি ছাড়া মোট কয়টা?
হ্যাঁ দুইটা। ভাবি তো মিতা তো বান্ধবী, মিতা কই
সাইমা খালাম্মা বলতেছিল আপনার বান্ধবী ডাকতেছে, বান্ধবী হলো সারা।
না, মানে সবাই আমাকে মিতা বলে ডাকে না, ভাবিরা ওইটাই শিখছে মিতা মিতা। কিন্তু ইদানিং বাইরে আসলে মিতা ময়দা মিতা ময়দা বলে।
চিন্তা করেন এখন সুবাদ।
ঘি করি না, সব এই যে খাওয়াই দিই।
খালামা জিজ্ঞেস করছে ঘি কি করেন, তো উনি বলছে এই মালাই খাওয়াই দিই, তাই জন্য ঘি আর রাখা যায় না।
এটা বাদাম,
ড্রাই ফ্রুট। খালাম্মা ওখানে বসে বসে জিজ্ঞেস করছে এটা কি দিচ্ছে ফাতমা, তো আমি বলে দিলাম এটা ড্রাই ফ্রুট। মাশাআল্লাহ, খুব সুন্দর গার্নিশ করছেন।
এখানে তো অনেক কিছু আছে দেওয়া।
বর্ষাকাল।
বৃষ্টি আসে, তারপরে আমরা চলে আসছি গরমের জন্য একটু আরাম করতে,
হুম, ঠিক, হ্যাঁ ঠিক বলছেন।
একটু বাতাস খাইতে, নদীর ধারে একটু চা খাইতে।
হুম,
আচ্ছা না, এটা নিবে না?
এটা কি দিচ্ছেন?
যতই শরীর খারাপ হোক, এ খালি পরে চ্যাংড়া হয়ে যাবে।
কোনো অসুবিধা নেই, থাক তুই খাও। Thank you. Nice. এইটা পাউরুটি একটু টেস্ট করতে হবে কেন, এটা একটু ভিন্ন স্টাইলে।
ঘি দেওয়া হয়েছে। হ্যাঁ,
হুম, এই অটোর ভিতরে সাইমা খালা আম্মা আর আম্মি, তারপরে মিতা খালা আম্মাও চলে গেছে। সারা অনেক চালাচ্ছিল, তারপর উনিও ভিতরে বসে খাচ্ছে। ওকে, ভালো ভালো। শাশুমা লাইক দিল।
তাহলে তোমার একটা লাগবে না?
আপনি আবার টেস্ট করেন
তাহলে যে ঝামেলা হয়ে গেলে একটা চা লাগবে, যে
কেমন? মিষ্টি অনেক বেশি।
দুটো রুটি খুলো,
আচ্ছা এদিকে তাকান। আফরিন আম্মু, সিদাতুল,
এই ঠুম্মা কেমন হয়েছে বলেন?
দুটা রুটি লাগবে। হ্যাঁ,
এটা পাউরুটি এখন এভাবে গরম হচ্ছে, ওরা খাবে, ওরা বলে শেষ করে ফেলে। ও সাদিয়া পোস্ট, বাহ ক্যাই বাত হ্যায়। আমি কিন্তু চা পছন্দ করি না, বাট ভালো।
তাই না?
হুম, ভালো।
যাক, তোমাদের এখন কত রকম হয় ঢাকাতে?
পনির চা, তন্দুরি চা, কফি চা, চকলেট চা।
এখানে দেখাও পারুটি
ও আবার ঘি অ্যাপ্লাই করতেছে পাউরুটির উপর।
গন্ধ বেঁচে দেখো।
সেদিনকে এখানে এসে চা খেয়ে খুব মজা লাগছে।
চা খাওয়াবে এই পাউরুটির সঙ্গে। পাউরুটিকে একটু গরম করা হয়েছে, তারপরে ঘি অ্যাপ্লাই করা হয়েছে, আবার গরম করে সার্ভ করা হচ্ছে চা সঙ্গে। চা খেয়ে পাউরুটি একটু টেস্ট করে এখন আমরা উঠছি।
এই যে লাইটিং যে দেখা যাচ্ছে এগুলো হলো 20 তলা বিল্ডিং। এখানেই রাশিয়ানরা থাকে, যারা যারা এখানে কাজ করে। তো দেখি বিদ্যুৎ নিয়ে কাজ চলতেছে না অনেক বছর কি না, সরি কি নিয়ে কাজ চলছে এটা তো জানি না, বাট যা হোক ওরা এখানেই থাকে। তা ভালো শেষে পাওয়া হলো। হুম, আসছি, সবাই নামে গেছে। এই দেখেন আপনি কি স্ট্যান্ড বানাইছিল? আপনি তুমি স্ট্যান্ড সরে কেন গেছো? তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
কার ভিডিও দেখছিস?
ব্যস্ত তো কেমন লাগলো আম্মু?
অনেক মজা, অনেক কিউট।
ওকে, তোমাদের জন্য রাত 9:30টার দিক আমি বের হয়ে এটা কিনছি মনে করে, কেন একবার আমাকে তোমার দাদি বলছিল কে তোমাদেরকে পছন্দ। আগের বার তো নিয়ে আসছিলাম, বড় সাইজের ছিল, আর এটা মিনি ক্রিম বল। সিদরাতুল আসি গোসল করে ফেলছো। আমরা একটু আগে আসছি সাথ দিয়ে আবার খাওয়া দাওয়া এখানে রেডি করে ফেলছি। আর মিতা খালাম্মা আপনি বাবা স্টার্ট করছে, খান। আগে আমরা আসছি সাইমা খালাম্মা বাসা থেকে বড় মামা বাড়িতে। খালাম্মা আম চক করে রাখছে আপনার জন্য। আপনি বাবা, বড় মামা গাছে আম আপনি বাবা খাইছে, কেমন ছিল?
হ্যাঁ, মজা আছে।
মজা।
তুমি খাই দেখো।
হ্যাঁ।